গুনাহ তো আমরা অনেক করি, কিন্তু সব গুনাহ মানুষকে ধ্বংস করে না। এমন একটি গুনাহ রয়েছে যা মানুষকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়, আর তা হলো অহংকার। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ অহংকারী ও দাম্ভিকদের পছন্দ করেন না। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। অহংকার মানুষকে বলে আমি ঠিক, তুমি ভুল, কিন্তু বিনয় মানুষকে বলে হয়তো আমিই ভুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। আমরা অনেক ইবাদত করি, কিন্তু যদি অন্তরে অহংকার থাকে সব আমল ঝুঁকির মধ্যে পড়ে যায়। আসুন অন্তরকে পরিশুদ্ধ করি, বিনয়কে গ্রহণ করি, অহংকারকে বর্জন করি, কারণ আল্লাহ বিনয়ীদের ভালোবাসেন। হে আল্লাহ, আমাদের অহংকার থেকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।